প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আছি আর কি, সব কিছু মিলিয়ে মিশিয়ে। তো আমরা যারা মুসলিম, আল্লাহকে বিশ্বাস করি, নবী, রাসূল, কোরআন, নামাজ, তারা আজ আমার যে রেসিপিটি করব তা বিশ্বাস করবেন। তো অবশ্যই বিশ্বাস করবেন, ইমান আমাদের মজবুত। এই যে দেখুন, প্রথমেই আমি একটা প্যানে হালকা সরিষার তেল দিয়েছি। এখানে আমি সামান্য কিছু শুকনা মরিচ ভেজে নেব। আর এই মরিচ ভাজা দিয়ে একটা ভর্তা করব, যেইটা একমাত্র মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ। এখন বুঝে গেছেন এইটা কি হতে পারে। তো মরিচটা ভেজে উঠিয়ে নিলাম। আর মরিচ কিন্তু কখনোই একদম পোড়া পোড়া করে ভাজবো না। এবারে পেঁয়াজ আর রসুন হালকা করে ভাজবো। আমরা ভর্তা করব, কোনো রকমের পুষ্টিগুণ যেন পুড়ে না যায় ভাজার সঙ্গে। হালকা হালকা ভাজলেই হবে, জাস্ট কাঁচা গন্ধটা জাস্ট চলে গেলে হবে, একদম পোড়া পোড়া করে ভাজবো না।
ভাজবো।
তো পিয়াজ রসুন হালকা করে ভেজে নিছি। এবার এই সেই মহা ওষুধ যার গুণের শেষ নেই, ঔষধি গুণে ভরপুর কালো জিরা। অনেকে কালো জিরা না ধুয়ে ভেজে রান্না করে বা ভাজা কইরা ভর্তা করে, সেটা আসলে ঠিক না। এর ভিতরে অনেক ময়লা থাকে। আমরা পুষ্টিগুণ খেতে যেয়ে আবার নোংরা ময়লা খেয়ে ফেললে আর লাভ কি হলো। কালো জিরাটা ভাজবো এমনভাবে, এর ভিতরে একটা সাদা অংশ আছে আর উপরে তো কালো আবরণ। তো ভাজার সঙ্গে সঙ্গে যেন কোনো প্রকারে এটা পোড়া না লেগে যায়, একদম ড্রাই পোড়া না হয়, জাস্ট হালকা করে ভাজবো, তাহলে এর পুষ্টিগুণ ঠিকঠাক পাওয়া যাবে এবং সব রোগের যে কাজ সেগুলো করবে। দেখুন, আমি চুলার জালে একদম মৃদু করে দিয়েছি। তো এই মৃদু আছে কালো জিরা পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে নিচ্ছি।
তো এখন আমার ভাজা হয়ে গেছে, এখন এটা শিলপাটায় বেটে নেব। তো প্রিয় ভিউয়ার্স, পাশে থাকুন, দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, কালো জিরা, রসুন, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার শুকনো মরিচ দিয়ে শিলপাটায় বেটে নেব। স্বাদ মতো লবণ দিলাম। এখন মিহি করে বেটে নেব। এখন মিহি করে বেটে নেব। আর এইটা কিন্তু শিলপাটা ছাড়া এই ভর্তাটা একটুও মজা না, মিক্সারে দিলে সেইটা এরকম স্বাদ চলে আসবে না। তো আমি বেটে নিচ্ছি, দেখুন। আমাদের মুসলিমদের হাদিস গ্রন্থে আছে যে মরণ ছাড়া কালো জিরা সব রোগের ঔষধি গুণ। তো আমরা ইমানের সহিত এইটা বিশ্বাস করি এবং খাই। প্রিয় ভিউয়ার্স, এমনিতেই কালো জিরা খেয়ে দেখবেন ঠান্ডা, জ্বর, কাশি থাকলে কমে যায়। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আমার ভর্তাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি।
এইটা সরিষার তেল দিয়ে ভেজেছি, যার জন্য আর তেল আলাদা করে দিতে হবে না।
মরণ ছাড়া সব রোগের ঔষধি গুণে ভরপুর আমার কালো জিরা ভর্তা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স। এই দেখুন, গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক সুস্বাদু হবে। তো আজকের এই ছোট পরিসরের রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কালো জিরা ভর্তা দিয়ে গরম গরম ভাত খেয়ে নিচ্ছি, সঙ্গে করলা পাতার পাকোড়া আর করলা আলু দিয়ে রুই মাছের ভাজা। এর চেয়ে আর কি দরকার ভালো খাবার। বিসমিল্লাহ। খেতে অসাধারণ হয়েছে প্রিয় ভিউয়ার্স, কি বলবো। এই জেনারেশনের ছেলেমেয়েরা যারা কলেজ ভার্সিটিতে পড়ে তারাও যে এই ভর্তা এত পছন্দ করে জানা ছিল না। আমার ছেলে তো একদম এইটা হইলে আর কিছু লাগেই নাই ভর্তা হইলে।